আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পল্লী বিদ্যুৎ মিটারের জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন এবং অনলাইন আবেদন ফিটি কিভাবে আপনি আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে পরিশোধ করবেন, মূলত আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন R E B P B S dot com লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর পল্লী বিদ্যুৎ মিটারের জন্য যে অনলাইনে আবেদন করতে হয় সে ওয়েব পেজটিতে আপনি চলে আসবেন। এখানে অনেকগুলো অপশন পাবেন, আপনি আবেদনে গিয়ে ক্লিক করবেন এবং আবেদনে অনেকগুলো সাব নাম রয়েছে, যেমন আবেদন করুন, আবেদন ডাউনলোড করুন। প্রথমে আপনি আবেদন করুন অপশনটি গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদন ফর্মটি চলে আসবে। উপরে লেখা আছে লাল স্টার চিহ্নিত ক্ষেত্রগুলো অবশ্যই পূরণীয়, মানে যেখানে লাল স্টার পাবেন সেই তথ্য আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। প্রথমে সমিতির নাম, এখানে আপনার সমিতির নামটি উল্লেখ করে দিবেন। এখানে আমার রয়েছে নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এক। আপনার কুমিল্লা হলে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক হলে এক, দুই হলে দুই, আপনি এখানে টাইপ করে দিবেন। তারপর দেখতে পাবেন জোনাল অফিস, নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একে জোনাল অফিসটি আপনার কোথায়? আমার রয়েছে বন্দর। আপনার জোনাল অফিসটি যে উপজেলাতে রয়েছে সে উপজেলা জোনাল অফিসের নাম আপনি উল্লেখ করে দিবেন। এরপর রয়েছে সংযোগের ট্যারিফ। এরপর রয়েছে সংযোগের ট্যারিফ, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অনেকগুলো অপশন পাবেন। যেহেতু আমি বাসাবাড়ির জন্য মিটারের জন্য আবেদন করব সেই জন্য এলিট এ আবাসিক নিয়ে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর দেখতে পাবেন আবেদনকারীর বিবরণ। প্রথমে দেখতে পাবেন আবেদনকারীর নাম বাংলায়। আপনার আইডি কার্ড দিয়ে যদি আপনি আবেদন করে থাকেন, আইডি কার্ডে যে নামটি রয়েছে বাংলায় সেই নামটি এখানে টাইপ করে দেবেন। আর যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে থাকেন, জন্ম নিবন্ধন যেভাবে বাংলা নামটি রয়েছে সেভাবে আপনি টাইপ করে দিবেন। তারপর জন্ম নিবন্ধন বা আইডি কার্ডের পিতার নাম আপনি টাইপ করে দিবেন, মাতার নাম আপনি টাইপ করে দিবেন। তারপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম এখানে উল্লেখ করে দিবেন। অবশ্যই আপনি স্বামী বা স্ত্রীর আইডি কার্ডটি যেভাবে রয়েছে সেভাবে উল্লেখ করে দিবেন। এরপর দেখতে পাবেন জন্ম তারিখ। আপনি জন্ম তারিখটি এখানে বক্সে টাইপ করে দিবেন না। ডান পাশে দেখতে পাবেন যে ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে দিবেন। জন্ম তারিখটি ক্যালেন্ডার থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর ডান পাশে দেখতে পাবেন জাতীয়তা, আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র নম্বর ইংরেজি। আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি আপনি এখানে ইংরেজিতে আপনি টাইপ করে দিবেন। দশ সংখ্যার পরিচয়পত্র নম্বরটি টাইপ করে দেওয়া হয়ে গেলে ডান পাশে গিয়ে দেখতে পাবেন পাসপোর্ট ইংরেজি। যদি না থাকে আপনার এখানে তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর দেখতে পাবেন যে মোবাইল নম্বর ইংরেজি, আবার একটা এগারো সংখ্যার যে মোবাইল নম্বরটি রয়েছে যে আপনি মোবাইল নম্বরটি এখানে টাইপ করে দিবেন। মোবাইল নম্বরটি টাইপ করে দেওয়া হয়ে গেলে ডান পাশে দেখতে পাবেন যে ফোন নম্বর ইংরেজি, আপনার এখানে কোনো তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর ইমেল ইংরেজি, যেহেতু লাল স্টার চিহ্ন নেই সেজন্য আমার তথ্য পূরণ না করলেও হবে, পূরণ করলে কোনো সমস্যা নেই। TIN T I N number, TIN number যদি থাকে আপনি এখানে পূরণ করে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু লাল স্টার দেওয়া নেই। এরপর দেখতে পাবেন হাউজ ওয়্যারিং নিশ্চিত করুন, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে হাউজ ওয়্যারিং করি নাই, হাউজ ওয়্যারিং সম্পূর্ণ হয়েছে। আপনি এখানে হাউজ ওয়্যারিং সম্পূর্ণ হয়েছে, আপনি এখানে গিয়ে টিক দিবেন। টিক দেওয়ার পর গ্রাউন্ডিং রডের মেমো নং ইংরেজিতে, আপনি এখানে গ্রাউন্ডিং রডের মেমো নং আপনি ইংরেজিতে নাম্বারটি লিখে দিতে হবে। আপনি নাম্বারটি কোথায় পাবেন? আপনি যে দোকান থেকে যে মালামাল ক্রয় করেছেন, গ্রাউন্ডিং রড, তারপর আপনার সার্কিট যে বোর্ড, এগুলো ক্রয় করেছেন, সে মেমো দিয়েছিল, সে মেমোর মধ্যে একটি নাম্বার রয়েছে, মেমোর যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি আপনি এখানে টাইপ করে দিবেন। গ্রাউন্ডিং রডের মেমো নম্বরটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে দেখতে পাবেন স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস, জেলা নারায়ণগঞ্জ অটোমেটিক চলে এসেছে। তারপর ডান পাশে দেখতে পাবেন উপজেলা। এরপর দেখতে পাবেন স্থায়ী ঠিকানা, জেলা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখানে ক্লিক করলে আপনার উপজেলা এখানে ক্লিক করে আপনার উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখানে ক্লিক করে আপনার থানা সিলেক্ট করে দিবেন। তারপর ইউনিয়ন এখানে ক্লিক করলে আপনার ইউনিয়নগুলো দেখতে পাবেন, বা ওয়ার্ডে থাকলে ওয়ার্ড নাম্বারটি এখানে উল্লেখ করে দিবেন। তারপর ডাকঘর, আপনার ডাকঘর, আপনার আইডি কার্ডে যে ডাকঘরটি রয়েছে সেই ডাকঘরের ঠিকানাটি আপনি এখানে টাইপ করে দিবেন। এরপর পোস্টকোড ইংরেজিতে, আপনার ডাকঘরের যে পোস্টকোড রয়েছে পোস্টকোডটি আপনি ইংরেজিতে টাইপ করে দিবেন। এরপর গ্রাম, আপনার স্থায়ী ঠিকানার যে গ্রাম, আইডি কার্ডের যে গ্রামটি রয়েছে সেই গ্রামের নামটি উল্লেখ করে দিবেন। তারপর মহল্লার নামটি উল্লেখ করে দিবেন। আমি এখানে গ্রামের নাম ছিল এক নং নয়নগর, আমি গ্রাম বা মহল্লা বা রোড নম্বর আমি নয়নগর দিয়েছি। আপনার রোড নম্বর থাকলে রোড নম্বর এক দুই তিন এইভাবে দিয়ে দিবেন। এরপর আপনার বাড়ির নাম বা হোল্ডিং নাম্বার, আপনার হোল্ডিং নাম্বার থাকলে হোল্ডিং নাম্বারটি আপনি এখানে টাইপ করে দিবেন, অথবা আপনার বাড়ির নামটি এখানে বাড়ির নাম লিখে ভিলা লিখে দিলে আপনার এখানে তথ্য পূরণ হয়ে যাবে। এরপর দেখতে পাবেন যে একটি বক্স রয়েছে, বক্সটি খালি রয়েছে। প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ স্থলের ঠিকানা হিসাবে ব্যবহার করা হবে। যে স্থায়ী ঠিকানা যে উপরে আমি ব্যবহার করেছি বা টাইপ করেছি বা সিলেক্ট করেছি, সেই যদি একই ঠিকানা হয়ে থাকে, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয়ে থাকে, তাহলে এই বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরের তথ্যগুলো নিচে চলে আসবে। অথবা আপনার স্থায়ী ঠিকানা এক জায়গায়, আপনি বিদ্যুৎ সংযোগটি বা মিটারটি আপনি আরেক জায়গায় নিতে চাচ্ছেন, আপনার আইডি কার্ডে সেই ঠিকানাটি নেই, সেটা হচ্ছে বর্তমান ঠিকানা আপনি এখানে উল্লেখ করে দিবেন। তাহলে আপনি যেখানে বিদ্যুৎ সংযোগ দিতে চাচ্ছেন সেই ঠিকানাটি এখানে আমি এখন টাইপ করে দিব। যেহেতু আমার স্থায়ী ঠিকানা ও বিদ্যুৎ সংযোগের ঠিকানা এক নয়, সেজন্য আমি এখানে বক্সগুলো পূরণ করে দিব। আপনার যদি স্থায়ী ঠিকানা এবং বিদ্যুৎ সংযোগের ঠিকানা একই হয়ে থাকে, তাহলে আপনি বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরের তথ্যগুলো চলে আসবে। নিচে দেখতে পাবেন মৌজা বাংলা, আপনার মৌজাটি আপনার এখানে টাইপ করে দিতে হবে। তারপর দাগ নাম্বার ইংরেজি, আপনার ইংরেজি দাগ নাম্বারটি আপনি ইংরেজিতে টাইপ করে দেবেন। তারপর খতিয়ান নাম্বারটি ইংরেজিতে টাইপ করে দেবেন। এই তথ্যগুলো আপনি যে জমির যে খারিজ করেছিলেন, যা মিউটেশন করেছিলেন, মিউটেশনের কাগজের মধ্যে সেগুলো আপনি পাবেন। আবার মিউটেশন কাগজ থেকে আপনি তথ্যগুলো নিয়ে এই তথ্যগুলো আপনাকে পূরণ করতে হবে। নিচে গিয়ে দেখতে পাবেন জমির মালিকানার ধরন, আপনি এখানে ক্লিক করে দেখতে পাবেন নিজ অবলিক পৈতৃক, আবার এরপর এরপর ভাড়াকৃত বা লিজ, এরপর ভাড়াকৃত বা লিজ সরকারি মালিকানাধীন। যেহেতু আপনার যদি নিজের জায়গা জমি কিনা থাকে সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার নাম জারি কাগজ রয়েছে এবং নিজ আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর জায়গা যদি আপনার পিতার নামে বা দাদার নামে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এখানে ওয়ারিশ শরত অ্যাড করতে হবে, কারণ জায়গা যদি আপনার বাবার নামে হয়ে থাকে তাহলে বাবার নামে মিউটেশন হয়েছে, আপনি আপনার বাবার পৈতৃক সূত্রে আপনার ওয়ারিশ সূত্রের মালিক, আপনার ওয়ারিশের শর্তটি আপনি এখানে আপনাকে অ্যাটাচ করতে হবে। তাহলে নিজ অবলিক পৈতৃক দিলাম। তারপর জমির আইনগত মালিকার নাম আপনি এখানে ক্লিক করলেন, জমির যে আপনার যে জায়গাটা যার নামে জায়গাটা যার নামে মিউটেশন করা বা খারিজ করা রয়েছে সেই জায়গার মালিকের নামটি এখানে উল্লেখ করে দিতে হবে। জমির আইনগত মালিকের নাম বাংলায় টাইপ করে দেওয়া হয়ে গেল। নিচে গিয়ে দেখতে পাবো, এরপর নিচে গিয়ে দেখতে পাবেন জিওগ্রাফিক তথ্য, আপনার নিকটবর্তী সার্ভিস পোল হইতে সংযোগস্থ দূরত্ব উপর নির্ভর করে সংযোগ তারের দৈর্ঘ্য নির্ধারণ করতে হবে, এগুলো আপনি পড়ে নেবেন। তারপর নিচে গিয়ে দেখতে পাবেন নিকটবর্তী সার্ভিস পোল হতে দূরত্ব ইংরেজি, আপনি এখানে উল্লেখ করে আপনার যে খাম্বা রয়েছে বা যে বিদ্যুৎ বিদ্যুৎ খাম্বাটি রয়েছে সেই খাম্বা থেকে আপনার যে বাসায় যেখানে আপনার মিটার সংযুক্ত নেবেন তার দূরত্ব আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তবে সর্বোচ্চ একশো তিরিশ ফুট পর্যন্ত আপনি নিতে পারবেন, আমি একশো পঁচিশ দিয়ে দিচ্ছি। তারপর কানেকশন এর বিবরণ আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাবেন স্থায়ী সংযোগ, অস্থায়ী সংযোগ এবং সাময়িক সংযোগ। আমি এখানে যেহেতু আমার স্থায়ী সংযোগ প্রয়োজন, আমি স্থায়ীভাবে সংযোগ নিব, সেজন্য স্থায়ী সংযোগ উল্লেখ করে দেব। তারপর দেখতে পাবেন লোড, লোডের মধ্যে দেখতে পাবেন যে আইটেমের নাম, আপনি লাইট বিশটি, আইটেমের সংখ্যা ইংরেজি, এগুলো আপনি তথ্যগুলো পূরণ করে দিবেন। এবং আপনি যদি একসাথে দিতে পারেন তথ্যগুলো অথবা ভেঙে ভেঙে দিতে পারেন। আপনি যদি ভেঙে ভেঙে দেন তাহলে লাইট কয়টা লাইট ব্যবহার করবেন উল্লেখ করবেন, তারপর আবার সংযোগ করুন, আবার লাইটের পরে ফ্যান, তারপর কী কী ব্যবহার করবেন আপনি পার্ট টু পার্ট বাই আলাদা করে দিতে পারবেন। অথবা আপনি এখানে ক্লিক করে প্রত্যেকটি নাম উল্লেখ করে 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 আপনি প্রত্যেকটি আলাদা আলাদা করে আপনি ভেঙে ভেঙে আপনি এন্ট্রি করতে পারবেন। অথবা আপনি একসাথে যদি এন্ট্রি করতে চান তাহলে আপনি নিচে গিয়ে দেখতে পাবেন যে অন্যান্য একটি অপশন রয়েছে, অন্যান্য অপশন দিকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আইটেম সংখ্যা আপনার এখানে বিশটি বা তিরিশটি বা চল্লিশটি দিয়ে দিলেন, আমি বিশটি দিয়ে দিব। তারপর লোড, এখানে আমি লোড সংখ্যা এখানে ওয়াট আমি পঞ্চাশ দিয়ে দিচ্ছি, পঞ্চাশ দিয়ে তারপর অটোমেটিক এখানে এক হাজার হয়ে যাবে। পঞ্চাশের সাথে বিশ গুণ করলে এক হাজার হয়ে যায়। নিচে দেখতে পাবেন মোট লোড এক হাজার অটোমেটিক হয়ে যাচ্ছে। তারপর মোট লোড এক কিলোওয়াট, আপনি যদি এক কিলোওয়াট নিতে চান এক কিলোওয়াট দুই কিলোওয়াট দিলে আপনি দুই উল্লেখ করে দেবেন। আমি এক কিলোওয়াট দিয়ে আবেদন করব।
তারপর এরপর দেখতে পাবেন চাহিদাকৃত লোড, আপনার মোট লোড কত কিলোওয়াটের মিটার আপনার প্রয়োজন। আপনি যদি আপনার লোড সংখ্যা পাঁচ কিলোওয়াট চান তাহলে আপনি পাঁচ উল্লেখ করে দিবেন, এক কিলোওয়াট হলে এক কিলোওয়াট উল্লেখ করে দিবেন। আমি এক কিলোওয়াট দিয়ে আবেদন করব। তারপর ফেজ এক ফেজ আমি এক ফেজে উল্লেখ করে দিব। এরপর দেখতে পাবেন বোল্ট দুশো তিরিশ তিরিশে থাকবে। তো বাড়ির অবলিক প্রতিষ্ঠানের লোকেশন এবং মন্তব্য বাংলায়। আপনি এমন একটি আপনার ঠিকানা এমন একটি উল্লেখ করবেন যাতে সংযোগস্থলে যারা যাবে কাজ করতে তারা যাতে অতি অল্প সময় আপনার ঠিকানাটি পেয়ে যায়। তারপর নিচে কি দেখতে পাবেন যে ছবি, জাতীয় পরিচয়পত্র, খারিজ আপলোড করুন। ছবি, আপনি এখানে ছবি সর্বোচ্চ সাইজ তিনশো গুণন তিনশো একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আপনার ছবির সাইজটি হতে হবে। আপনি এর আগে আমি এর আগে আমি ছবি আর জাতীয় পরিচয়পত্র, খারিজ এগুলো আমি স্ক্যান করে রেখেছিলাম, এখন আমি অ্যাটাচ করে দেবো। ছবি আমি এখানে গিয়ে চুজ ফাইলে ক্লিক করব। তারপর ডেস্কটপ থেকে আমার ফাইলটি এখানে সিলেক্ট করে দিয়ে আমি ফাইলটি ছবিটি অ্যাটাচ করে দিব। তারপর জাতীয় পরিচয়পত্র আবার চুজ ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে গিয়ে এনআইডিতে ক্লিক করব, ক্লিক করে আবার ওপেনে ক্লিক করব। আমার এনআইডি অ্যাটাচড হয়েছে। এরপর সর্বোচ্চ সাইজ ছয়শো অব্লিক চারশো পঁচাত্তর তিনশো কিলোমিটারের মধ্যে আপনার সাইজটি হতে হবে। খারিজ বা জমির মিউটেশনের যে কাগজটি আমি এর আগে স্ক্যান করেছিলাম, তবে অবশ্যই খেয়াল রাখবেন সর্বোচ্চ সাইজ সাতশো কিলোবাইট এবং নিজ জমির মালিকানা না হলে উত্তরাধিকার সনদ আপলোড করুন। একাধিক ডকুমেন্ট থাকলে পিডিএফ ফাইল আপলোড করুন। মন দিয়ে ভালো করে বুঝে নেবেন, আপনার যদি নিজের মালিকানা জমির মালিকানা না থাকে, আপনার যদি আপনার বাবার বা দাদার পৈতৃক সম্পত্তি হয়ে থাকে, আপনি যদি এর উত্তরাধিকার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে উত্তরাধিকার সনদ আপনাকে এখানে আপলোড করতে হবে। নতুবা নিজের যদি আপনার মিটারের নাম এবং আপনার মিটারের যদি নিজের নামে নিতে চান তাহলে আপনার জমির খারিজটা এখানে আপলোড করলেই হবে। তবে খারিজের ফাইলটি অবশ্যই পিডিএফ আকারে দিবেন। এরপর গ্রাউন্ডিং রডের মেমো কপি, কিছুক্ষণ আগে যে গ্রাউন্ডিং রডের যে আপনার দোকান থেকে যে আপনার মালামাল ক্রয় করেছিলেন সেই গ্রাউন্ডিং রডের মেমোটি আপনি এখানে এখানে আপলোড করে দিবেন। আপলোড করা কমপ্লিট হয়ে গেলে নিচে গিয়ে দেখতে পাবেন একটি বক্স রয়েছে, বক্সে গিয়ে আপনি একটি টিক করে দিবেন। আমি পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্ন উল্লেখিত পরিষেবা শর্তাবলীর সাথে একমত হচ্ছি। এরপর আপনি এগুলো পড়ে নেবেন। পড়ে যাওয়ার পর নিচে দেখতে পাবেন যে আপনার নম্বরটি লিখুন, উপরে যে প্রদত্ত সংখ্যা নিচে লিখুন, এখানে বক্সে আপনি টাইপ করে দিবেন। এরপর নিচে গিয়ে দেখতে পাবেন দুটি অপশন রয়েছে, সংরক্ষণ করুন, বাতিল করুন। আপনার যদি কোনো তথ্য গরমিল থাকে বা গোজামিল থাকে তাহলে বাতিল করুন, এবং যদি কোনো তথ্য সব কিছু ঠিক থাকে তাহলে সংরক্ষণ অপশনটি দিকে আপনি ক্লিক করবেন। সংরক্ষণ করুন অপশনটিতে আমি ক্লিক করছি। এরপর দেখতে পাবেন যে আপনার আবেদন সাফল্যের সাথে সংরক্ষিত হয়েছে। আপনার ট্র্যাকিং নাম্বার, এই নাম্বারটি রয়েছে, পিন নাম্বার এবং আবেদন ফি একশো আটত্রিশ টাকা, fee reference number, tracking number, pin সংগ্রহ করে রাখুন। রকেট ট্যাব এর মাধ্যমে আবেদন ফি প্রদান করুন এবং ওয়েবসাইটের মাধ্যমে নিশ্চিত করুন, এবং ট্যাবের মাধ্যমে ফি জমা করলে ফি জামানত নিশ্চিত করার প্রয়োজন নেই। এখন আপনাকে আপনার আবেদন ফিটি রকেটের মাধ্যমে পরিশোধ করতে হবে। এখন আমরা দেখে নেব রকেটের মাধ্যমে কিভাবে আপনি বিদ্যুৎ বিলের আবেদন ফি পরিশোধ করবেন। আমি এখানে ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর দেখতে পাবো যে আপনার দেখতে পাবো যে আমার আবেদনটি এখানে আমি যা যা পূরণ করেছিলাম তার তথ্যগুলো এখানে চলে এসেছে। তো নিচে গিয়ে দেখতে পাবো ডাউনলোড করুন একটি অপশন রয়েছে। আমি এখানে গিয়ে ডাউনলোড করুন অপশনটি গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর আবার একটি মেসেজ দিচ্ছে, দুঃখিত, আপনি আবেদন ফি জমা জমা প্রদান ব্যতীত আপনার আবেদনের কপি ডাউনলোড করতে পারবেন না। এর মানে আমি এখন আবেদন ফি পরিশোধ করিনি, এই জন্য আমি ডাউনলোড করতে পারছি না। এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখতে পাবো যে ট্র্যাকিং নম্বর অটোমেটিক চলে এসেছে। এখন এখানে পিন নাম্বার, এবং নিচে চলে যাব। নিচে গিয়ে দেখতে পাবো যে রকেটে যে ফি প্রদান করেছি তার তথ্যগুলো এখানে পূরণ করতে হবে। এখন আমরা দেখে নেব রকেট অ্যাপসের মাধ্যমে কিভাবে অনলাইন আবেদন ফিটি পরিশোধ করা যায়।
শুরুতে আপনি রকেট অ্যাপসটি ওপেন করে নেবেন। রকেট অ্যাপসটি ওপেন করার পর আপনি যে অপশনটি পাবেন বিল পে, বিল পেতে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সার্চ বিলার এখানে গিয়ে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য অনলাইন যে আবেদন করেছিলেন, আবেদন ফিটি প্রদান করার জন্য যে একটি নাম্বার রয়েছে যা আপনার মেসেজে এসেছে সিক্স জিরো সেভেন জিরো, এখানে ক্লিক করলে অটোমেটিকলি চলে আসবে যে বিল পল্লী বিদ্যুৎ অ্যাপ্লিকেশন ফি, নিচে six zero seven zero electric. আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করে দেখবেন যে পল্লী বিদ্যুৎ অ্যাপ্লিকেশন ফি অপশনটি চলে এসেছে। প্রথমে রেফারেন্স অবলিক বিল নাম্বার, আপনি এখানে এই জায়গায় আপনার ট্র্যাকিং নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। ট্র্যাকিং নাম্বারটি এখানে টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন পে ফর, পে ফরে গিয়ে দেখতে পাবেন সেলফ আদার। আপনার নিজের নামে যদি আপনার আবেদন করে থাকেন আর অ্যাপসটা যদি আপনার আপনার রকেট অ্যাপস যদি আপনার নামে হয়ে থাকে তাহলে সেলফে ক্লিক করবেন, অথবা আপনার যদি আপনার অ্যাকাউন্টটি রকেট অ্যাকাউন্টটি আপনার নামে হয়ে থাকে এবং আবেদনটি অন্যজনের নামে হয়ে থাকে তাহলে আপনার আদারে গিয়ে ক্লিক করবেন। আদারে গিয়ে ক্লিক করার পর বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, যে অ্যাপ্লিকেশন যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। মোবাইল নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে দেখবেন যে ভ্যালিড ডেটে গিয়ে আপনি ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন ইনফো ইনফো নামে একটি মেসেজ চলে এসেছে, বিল অ্যামাউন্ট একশো আটত্রিশ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার এখানে গিয়ে আপনার দেখতে পাবেন নিচে যে একটি অপশন রয়েছে পাসওয়ার্ড, আপনার রকেটের পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিবেন বক্সে। নিচে গিয়ে আপনি রকেটের পাসওয়ার্ডটি টাইপ করে দেওয়া হয়ে গেলে আপনি নিচে গিয়ে এই চাপ দিয়ে ধরে রাখবেন, অটোমেটিক আপনার পল্লী বিদ্যুৎ বিলটি আবেদনের ফিটি পরিশোধ হয়ে যাবে এবং অলরেডি মেসেজ চলে এসেছে info bill pay to Palli Bidyut application fee success, আপনার অলরেডি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, মানে বিল পেমেন্ট হয়েছে। এরপর আপনি ওকেতে বা রিসিপ্টে আপনি রিসিপ্টে ক্লিক করলে আপনার বিল পেমেন্টের রিসিপ্টটি আপনি আপনার মোবাইলে সেভ করে রাখতে পারবেন। এরপর আমরা যে বিল পেমেন্ট করেছি এখন আমরা পরবর্তী স্টেপটি আমরা ফর্মে গিয়ে পূরণ করব।
এখানে গিয়ে ক্লিক করলে আবেদন ফিতে ক্লিক করবেন। তারপর রকেট ট্রানজেকশন আইডি, আপনি রকেট অ্যাপসের মাধ্যমে যে আপনি একশো আটত্রিশ টাকা বিল পেমেন্ট করেছেন বা আবেদন ফি পরিশোধ করেছেন, এখানে আপনার রকেট থেকে একটি ট্রানজেকশন আইডি দিয়েছে, ট্রানজেকশন আইডিটি আপনি এখানে টাইপ করে দিবেন।
ট্রানজ্যাকশনের তারিখ, আপনি এখানে গিয়ে ক্লিক করার পর আপনি যেই তারিখে আপনার রকেটের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে টাকা পরিশোধ করেছেন, আবেদন ফি পরিশোধ করেছেন, সেই তারিখটি এখানে উল্লেখ করে দিবেন। তারপর এখানে টাকার পরিমাণ একশো আটত্রিশ টাকা, রেফারেন্স নাম্বার, আপনি যখন প্রথমত যে আপনি আবেদন করেছিলেন বা আপনার মোবাইলে একটি রেফারেন্স নাম্বার এসেছে, আবেদনের পর আপনার একটা মেসেজ দিয়েছিল, সেখানে রেফারেন্স নাম্বার লেখা ছিল, সেই রেফারেন্স নাম্বারটি আপনি এখানে টাইপ করে দেবেন। তারপর আপনি সংরক্ষণে গিয়ে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এরপর দেখতে পাবেন যে আপনার পেমেন্টের তথ্য হালনাগাদ করা হয়েছে, ধন্যবাদ। আপনি ওকেতে গিয়ে ক্লিক করবেন। এখন আপনার আবেদনটি আপনি কিভাবে ডাউনলোড করবেন, আপনি আবেদনে ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন যে আবেদন ডাউনলোড করুন একটা অপশন রয়েছে, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর ট্র্যাকিং নাম্বারটি আপনি এখানে টাইপ করে দিবেন। ট্র্যাকিং নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে পিন নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। পিন নাম্বারটি টাইপ করে দেওয়া হলে সাবমিটে গিয়ে ক্লিক করবেন। হ্যাঁ, সাবমিটে ক্লিক করার পর নিচে গিয়ে যাবেন, নিচে গিয়ে দেখতে পাবেন নিচে গিয়ে দেখতে পাবেন প্রিভিউ করুন একটি অপশন, এখানে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, আমার আবেদনটি ডাউনলোড হয়েছে।